রাতের অন্ধকারে কিছু একটা উড়ে বেড়াচ্ছে, তার না আছে ডাক, না আছে শব্দ, আর তার আকার ঠিক যেন একটা মশা। কিন্তু ওটা মশা নয়, ওটা হলো চীনের তৈরি সবচেয়ে ছোট স্পাই ড্রোন। এমন ড্রোন যা আপনার পাশেই বসে গোপনে সবকিছু রেকর্ড করে ফেলতে পারে। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনে নিন এই চমকে যাওয়া গল্পটা। সম্প্রতি চীন সরকার প্রকাশ করেছে এক ভয়ানক আবিষ্কার, একটি ড্রোন যা আকারে একটি সাধারণ মশার থেকেও ছোট। এই ড্রোনের নাম এখনো গোপন, কিন্তু সোর্স অনুযায়ী এর code name Black Hornet Nano two. এর মূল কাজ কি জানেন? গোপন নজরদারি। যুদ্ধক্ষেত্রে বা সিক্রেট মিশনে এটা এমনভাবে ঢুকে যেতে পারে যেটা একটা মশা ঢোকে আমাদের ঘরে। এই মশা আকৃতির ড্রোনের ভেতরে আছে high resolution camera, infrared sensor, G P S tracking আর এমন সেন্সার যা কোনো শব্দ ছাড়াই ঘোরাফেরা করতে পারে। এটা চালাতে সময় লাগে মাত্র একটা সেন্ড কমান্ড, আর ব্যাটারি লাইফ অবিশ্বাস্য রকম, পঁচিশ মিনিটের বেশি উড়ে থাকতে পারে এটা। আর যদি দরকার হয় এটা নিজেই সাইলেন্ট মোডে আত্মঘাতী মিশনেও যেতে পারে। ভাবুন তো একবার, যদি এই ড্রোন আপনার ঘরে ঢুকে আপনার সমস্ত ব্যক্তিগত কথাবার্তা রেকর্ড করে, আপনার মোবাইল স্ক্রিন পর্যন্ত স্ক্যান করে, তবে সেটা কি মশার কামড়ের থেকেও বিপজ্জনক নয়? চীন এই টেকনোলজি ব্যবহার করতে পারে যুদ্ধক্ষেত্রে, এমনকি গুপ্তচর বৃত্তিতেও সারা পৃথিবী জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে। বিশ্বজুড়ে এই ড্রোন নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইউএস এবং নাটো এই ধরনের মাইক্রো ড্রোন নিয়ে কড়া সতর্কতা জারি করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটা যদি ভুল হাতে পড়ে তাহলে ব্যক্তিগত গোপনীয়তা বলে আর কিছু থাকবে না। এটা শুধুই প্রযুক্তি নয়, এটা এক ধরনের শান্ত গোপন অস্ত্র। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই ড্রোন মশার মতো ছোট হলেও এর প্রভাব কি একটা মিসাইলের থেকেও বড়? আর আমরা কি সত্যিই নিরাপদ নিজেদের ঘরের ভেতর?